যেখানে লোকজন আমাদের দাঁড়াবে, জেলা থেকে লোকজন আসবে, তৃণমূল থেকে আসবে, তাদেরকে সুশৃঙ্খল রাখার জন্য তারা ব্যবস্থা নেবে, তাদেরকে সেইভাবে ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে। যাই হোক, এতক্ষণ আপনারা যে বক্তব্য শুনেছেন এবং আমাদের একটা চূড়ান্ত, এই আমি বলবো যে একরকম চূড়ান্তই এই ব্রিফিংটি টোটাল প্রস্তুতির উপর আমাদের এই অভ্যর্থনা কমিটির আহ্বায়ক আপনাদেরকে জানিয়েছেন, আমাদের মিডিয়ার বিষয়টিও জানিয়েছেন বাদল ভাই, এবং নিরাপত্তার বিষয়টিও জানিয়েছেন আমাদের ব্রিগেডিয়ার শামস ভাই। সবগুলো মোটামুটি আপনারা অবহিত হয়েছেন। আমরা আশা করছি আগামী কালকে যে প্রত্যাবর্তন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রত্যাশিত এবং সারা দেশের নেতাকর্মীরা আজকে উচ্ছ্বসিত, সতেরো বছর পর তার এই প্রত্যাবর্তন। কারণ এর পেছনে আছে তার উপর নিপীড়ন, নির্যাতন, মিথ্যা মামলায় সাজা দেওয়া, নানাভাবে তাকে বাধাগ্রস্ত করা, জনগণ থেকে তাকে বিচ্ছিন্ন রাখার ফ্যাসিবাদী সকল চক্রান্তকে অতিক্রম করে আজকে তার ফিরে আসা। এই ক্ষেত্রে আপনাদের সহযোগিতা আমাদের অবশ্যই কাম্য এবং শুরু থেকেই আপনারা সহযোগিতা করে এসেছেন। সেই কারণে আজকে সমস্ত গণমাধ্যমের সাংবাদিক ভাইরা এই সংবাদ বিবরণীর এই অনুষ্ঠান থেকে আপনার সকলকে এবং অভ্যর্থনা কমিটির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি।